সাকিবের স্ট্যান্ডার্ড সাকিব মেনটেন করে যাচ্ছে। আকাজ কুকাজ করলেই এটা পেপারে আসা যায়, এটা দিয়েই ভাইরাল হওয়া যায়। সাকিবের ব্যাপারটা যেটা আমি বলি, সাকিব নিজে অনেক এফোর্ট দিয়ে এই পর্যন্ত এসেছে। আপনারা হয়তো আগে
সত্যি সিরিয়াসলি আর পরিবর্তন মানে আমি একই রকম দেখছি, আরো বেশি দেখতে ভালো হয়ে গেছে, আরো বেশি গুড লুকিং হয়ে গেছে, আর অভিনয় তো he is Shakib Khan.
He's a super duper star in Bangladesh.
Helpful co actor O superstar বাংলাদেশে, কিন্তু ওই সুপারস্টার অরাটা নিয়েও একদমই থাকে না।
সবচেয়ে বড় স্টার অ্যাজ আ পার্সন আমি সাকিবকে মিট করেছি আগেও, সাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। তো
Specially in out of India ওনার খুব বড় ফ্যান ফলোয়িং, খুব ভালো। তো because আমরা যখন যাই প্রচুর বাংলাদেশি আসে যারা আমাদেরকে ভালোভাবে গ্রিট করে, এই করে, তো সেখান থেকেও জানা যায় যে মানুষ ওকে খুব, ওনাকে
বেসিক্যালি ওনাকে বাংলাদেশের শাহরুখ খান বলা হয়, মানে ওনার এত ফ্যান।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।